এই রান্নাটা মায়ের হাতের শেষ রান্না। মা স্ট্রোক করার একটু আগে মাছ ভুনা করেছিলেন আমার জন্য। বড় চাচিকে বলেছিলেন আমার ছেলে এসে ভাত খাবে, তার জন্য মাছ ভুনা করি। বড় চাচি রান্নায় সহযোগিতা করেছেন। রান্না শেষে মা অপেক্ষা করছেন আমি আসার পর একসাথে ভাত খাবেন। খাটের উপর শুয়েছিলেন, হঠাৎ মাথায় প্রেশার বাড়ছে, উঠে বসা ছিলেন। এমন সময় বসা থেকে মাটিতে লুটিয়ে পড়েন। ছোট্ট ৬ বছরের ভাগ্নি একটা ঘরে ছিল, ছোট বোন আমার দ্বিতীয় বোনের বাড়ি ছিল। ভাগ্নি দরজা খুলে চিৎকার করল, বাড়ির সবাই এসে মাটি থেকে তুলল। তখন মা বলছেন, আমার ছেলে কই, তাড়াতাড়ি খবর দাও। আমার কাছে সংবাদ গেল, তাড়াতাড়ি চলে আসলাম। এসে মায়ের পরিস্থিতি দেখে ডাক্তারের কাছে নিতে প্রস্তুত হলাম। তখন মা একটু একটু ইশারায় বড় চাচিকে বললেন, আমার ছেলেটাকে আগে ভাত দাও। এই শেষ কথা। আমি না খেয়ে মাকে নিয়ে রওনা হলাম মেডিকেল। সাথে ছিলেন বড় ভাই ও খালাতো ভাই। রাস্তায় ইশারায় কথা হলো। মেডিকেলে নিয়ে যাওয়ার পর মা চিরতরে চলে গেলেন। এইমাত্র মায়ের মৃত্যুর ইতিহাস। মায়ের হাতের এই রান্নাটা ফ্রিজে ছিল। একটু আগে বড় চাচি বের করে দিলেন। মায়ের কলিজা ছিঁড়া ছেলে ছিলাম আমি। আমার মায়ের জন্য একটু দোয়া করুন প্লিজ, ভিক্ষা চাই। এই রান্নাটা মায়ের হাতের শেষ রান্না। মা স্ট্রোক করার একটু আগে মাছ ভুনা করেছিলেন আমার জন্য। বড় চাচিকে বলেছিলেন আমার ছেলে এসে ভাত খাবে, তার জন্য মাছ ভুনা করি। বড় চাচি রান্নায় সহযোগিতা করেছেন। রান্না শেষে মা অপেক্ষা করছেন আমি আসার পর একসাথে ভাত খাবেন। খাটের উপর শুয়েছিলেন, হঠাৎ মাথায় প্রেশার বাড়ছে, উঠে বসা ছিলেন। এমন সময় বসা থেকে মাটিতে লুটিয়ে পড়েন। ছোট্ট ৬ বছরের ভাগ্নি একটা ঘরে ছিল, ছোট বোন আমার দ্বিতীয় বোনের বাড়ি ছিল। ভাগ্নি দরজা খুলে চিৎকার করল, বাড়ির সবাই এসে মাটি থেকে তুলল। তখন মা বলছেন, আমার ছেলে কই, তাড়াতাড়ি খবর দাও। আমার কাছে সংবাদ গেল, তাড়াতাড়ি চলে আসলাম। এসে মায়ের পরিস্থিতি দেখে ডাক্তারের কাছে নিতে প্রস্তুত হলাম। তখন মা একটু একটু ইশারায় বড় চাচিকে বললেন, আমার ছেলেটাকে আগে ভাত দাও। এই শেষ কথা। আমি না খেয়ে মাকে নিয়ে রওনা হলাম মেডিকেল। সাথে ছিলেন বড় ভাই ও খালাতো ভাই। রাস্তায় ইশারায় কথা হলো। মেডিকেলে নিয়ে যাওয়ার পর মা চিরতরে চলে গেলেন। এইমাত্র মায়ের মৃত্যুর ইতিহাস। মায়ের হাতের এই রান্নাটা ফ্রিজে ছিল। একটু আগে বড় চাচি বের করে দিলেন। মায়ের কলিজা ছিঁড়া ছেলে ছিলাম আমি। আমার মায়ের জন্য একটু দোয়া করুন প্লিজ, ভিক্ষা চাই। এই রান্নাটা মায়ের হাতের শেষ রান্না। মা স্ট্রোক করার একটু আগে মাছ ভুনা করেছিলেন আমার জন্য। বড় চাচিকে বলেছিলেন আমার ছেলে এসে ভাত খাবে, তার জন্য মাছ ভুনা করি। বড় চাচি রান্নায় সহযোগিতা করেছেন। রান্না শেষে মা অপেক্ষা করছেন আমি আসার পর একসাথে ভাত খাবেন। খাটের উপর শুয়েছিলেন, হঠাৎ মাথায় প্রেশার বাড়ছে, উঠে বসা ছিলেন। এমন সময় বসা থেকে মাটিতে লুটিয়ে পড়েন। ছোট্ট ৬ বছরের ভাগ্নি একটা ঘরে ছিল, ছোট বোন আমার দ্বিতীয় বোনের বাড়ি ছিল। ভাগ্নি দরজা খুলে চিৎকার করল, বাড়ির সবাই এসে মাটি থেকে তুলল। তখন মা বলছেন, আমার ছেলে কই, তাড়াতাড়ি খবর দাও। আমার কাছে সংবাদ গেল, তাড়াতাড়ি চলে আসলাম। এসে মায়ের পরিস্থিতি দেখে ডাক্তারের কাছে নিতে প্রস্তুত হলাম। তখন মা একটু একটু ইশারায় বড় চাচিকে বললেন, আমার ছেলেটাকে আগে ভাত দাও।
এই শেষ কথা। আমি না খেয়ে মাকে নিয়ে রওনা হলাম মেডিকেল। সাথে ছিলেন বড় ভাই ও খালাতো ভাই। রাস্তায় ইশারায় কথা হলো। মেডিকেলে নিয়ে যাওয়ার পর মা চিরতরে চলে গেলেন। এইমাত্র মায়ের মৃত্যুর ইতিহাস। মায়ের হাতের এই রান্নাটা ফ্রিজে ছিল, একটু আগে বড় চাচি বের করে দিলেন। মায়ের কলিজা ছিঁড়া ছেলে ছিলাম আমি। আমার মায়ের জন্য একটু দোয়া করুন প্লিজ, ভিক্ষা চাই।